হাই বন্ধুরা, তোমরা সব কী করছো? দেখো আমি রান্না করছি, তো রান্না হচ্ছে। তো দেখো দেখি ভাতটা কী হলো। তো দেখেছো ভাতের জল নেই, ভাতের জল শেষ, তোমরা দেখতেই পাচ্ছ ভাত চটচটে আমার একটু ভাতের জল দিতে হবে। একটুখানি ভাতের জল দিয়ে দিই। তো অনেকটা দেরি হয়ে গেল আজকে রান্না করতে। তো তোমরা দেখতেই পাচ্ছ রান্নার কিছুই এখনও হয়নি, ভাত হচ্ছে। এখন ভাত একটু দেরি আছে জানো, তাই একটু জল দিয়ে দিই। এখন ঢাকাটা খোলা থাক, ঢাকাটা দেবো না, ঢাকাটা না দেওয়া হবে। তো আলুগুলো আমি বার করে আলুগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো আলুগুলো কাটতে অনেকটাই দেরি হয় জানো তো, তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো আমি ফ্রিজে এখন ছাড়িয়ে রেখে দিয়েছে। তো রেখে দেওয়ার পর আমি ভাবলাম এখন কেটে নিই, তারপরে তো সেগুলো ছাড়ানোই আছে, কাটা হয়নি, তো আমি কাটবো। তো আমার দিদি এগুলো ছাড়িয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমি কাটবো আজকে, আমি ভাবলাম আমি রান্না করবো, ঠিক আছে। তো আমি রান্না করবো, সেগুলো কাটবো। যাই হোক তোমরা দেখো। তো আমি ছুরিতে ব্যবহার করি না, তোমরা আশা করি দেখেইছো। আমি সব কিছু কাটি বঁটিতে। তো আমার দিদি যেহেতু ছুরিতে এগুলো কেটে রেখেছে হাফ, তার জন্য আমি ছুরিতেই করছি, ঠিক আছে। তো কেটে নিই, অনেকটাই তো রান্না দেরি হয়েছে, ঝটপট করে কেটে নিয়ে আগে। তো ভাত হচ্ছে, তো সব রকম দিয়ে একটা তরকারি করবো, বুঝেছো? সব রকম দিয়ে একটা তরকারি করবো। তো আমার তো খুব ভয় লাগছে, যেহেতু আমি এটা করে করি না কাজ, তোমরা বুঝতেই পারছো। আমার খুবই ভয় লাগছে, মনে হচ্ছে আমার হাতটাই যেন কেটে যাবে, এরকম একটা ব্যাপার, জানো তো। তো এই পটলগুলোও কাটবো আমি। তো দেখো এই ডাঁটাগুলো কেটে ছাড়ানো রয়েছে, আমি একটু হালকা ছাড়িয়ে নেবো। ভিজতে দিচ্ছি, তো ভিজতে দিলে কী হয় বলো তো, আশাগুলো ভালো ছাড়ানো যাবে, তার জন্যই ভিজতে দেওয়া আছে। তার আগে আলুগুলো কেটে নিই। তো আমার একটু দেরি হচ্ছে, আর তোমরা যারা যারা এরকম করে কাটো তোমাদের কাছে কিছু ব্যাপারই না, তো তোমরা ঠিকঠাক কাটো তাড়াতাড়ি, কিন্তু আমার কাছে দেরি হচ্ছে, কারণ আমি তো এটা কাটি না, তো আমার ভয় লাগছে যে হাত কেটে যাবে নাকি। তবুও আমি তোমাদের মতনই চেষ্টা করছি কাটার, দেখা যাক কতটা পারি। তাড়াতাড়ি না পারলেও আস্তে আস্তে করে আমি চেষ্টা করছি। ভাতও নামাবো জানো তো, ভাত হয়েই এসেছে।
হুম, হাঁপিয়ে যাচ্ছি আমি কাটতে কাটতে, তোমরা দেখতেই পাচ্ছ। যেমন করো কাটা হলেই হচ্ছে, একটু সেম না হলেও হবে। তাড়াতাড়ি করতে যে কাজ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে সব। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি? তো আমাদের এখানে দেখো বৃষ্টি হয়নি আজকে, রোদ প্রচুর, রোদ গরম, বৃষ্টি হয়নি। তোমাদের কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানিও। তো আমার প্রায় আলু কাটার দেখে শেষ হয়ে গেল আলু কাটা। এবার আনাজটা কেটে নেব। তোমরা কে কে করলা খেতে ভালোবাসো? আমি করলা কাটছি দেখো। তো আমার করলাটা বেশ ভালো লাগে, আমি খাই। তোমরা দেখতেই পাচ্ছ করলা আমি কাটছি। অনেকে তিতো খেতে পছন্দ করে না, ঠিক আছে। আর ছুরিটা দেখো, ছুরিটার কি অবস্থা, মনে হচ্ছে ধারটা কমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ছুরিটা কাটতে পারছি না, নিশ্চয়ই ধারটা কমেই গেছে জানো তো। তো যাই হোক, আমি যেটা পারিনি সেটা আমি কেটে নেবো পরে। বেগুনটা কেটে নিয়ে যাবে। আসলে অভ্যেস নেই, বুঝতেই পারছো তোমরা, আমি বটিতে সবসময় কাটি, তবুও একটু ট্রাই করে দেখলাম। তো ভাত হয়ে গেছে, ভাত আমাকে নামাতে হবে, নাহলে আবার ভাত নরম হয়ে গেলে ভালো লাগে না খেতে। শক্তটা ভালো লাগে কিন্তু নরমটা ভালো লাগে না। আমি আবার ভাতটা একটু দেখে নিচ্ছি। এগুলো কাটতে কাটতে না হয়ে যাবে রান্নাটা, ভাতটা হয়ে যাবে কাটতে কাটতে। পটলগুলো কেটে নিই। পটলগুলো দেখো হালকা ছাড়মা আছে, বেশি ছাড়তে পারিনি, তো অল্প ছাড়িয়েছি। দিদি অন্য কাজ করছে, ওই জন্য আমি ভাবলাম যে আমি রান্নাটা করে নিই। বসে থাকতে পারি না, ঠিক আছে, কাজের সময় কাজ করতেই ভালো লাগে, বসে থাকতে মোটেও ভালো লাগে না।
তাই মনে হলো দিদি যখন অন্য কাজ করছে তো আমি রান্নাটা একটু দিদিকে হেল্প করি, ঠিক আছে। আমার পটল কাটা হয়ে গেছে এদিকে। তো করলাটা আমি কাটছিলাম, করলাটা কাটতে পারছিলাম না, তো যাই হোক আমি একটু কেটে নিচ্ছি হালকা করে। তোমরা দেখো করলাটা একটু শক্ত শক্ত লাগছে, ওই জন্য আমি হাতেটা একটু একটু ছাড়িয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ একটু ছাড়িয়ে নিচ্ছি, যেটা কাটা যাবে না আমি ছাড়িয়ে নিচ্ছি। তো যাই হোক এটা থাক, বেশি দিলে তেতো হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমি এগুলোকে আবারও এতে দিয়ে ধুয়ে নেবো। এবার ভাতটা নামাবো, ভাতটা আমার হয়ে গেছে, সব ধুয়ে নিই। কিছু পাড়া আছে আমি এভাবে ধুয়ে নিচ্ছি, কারণ অনেকটাই তো দেরি হয়ে গেছে আজকে রান্না করতে, তোমরা দেখতেই পাচ্ছ। ধীরে ধীরে করলে হবে না। ডাঁটাগুলো আমি একটু ছাড়িয়ে নেবো, ঠিক আছে। এগুলো আমার ধোয়া হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তো ডাঁটাগুলো সবই ইয়ে হয়ে গেছে, তো আমি আর একটু ছাড়িয়ে নেবো। তো ডাঁটাগুলো ছাড়িয়ে রেখেছে, বেশি ছাড়ানোর কিছু নেই, তো আমার ছাড়ানোই রয়েছে, তো বেশি ছাড় না ছাড়ালেও হবে, এরকমটা হলেও হবে, কোনো ব্যাপার না। তো আমি এগুলো একটু ধুয়ে নিই। তো দেখো অনেকটাই আমি এরকম ডাঁটা তরকারি আমার খুব ভালো লাগে, তো আজকে ডাঁটা তরকারি হবে, মাছের ঝাল হবে, শাক ভাজা হবে। তো বেশি বড় করবো ভিডিওটা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ভাত প্রায় হয়ে গেছে, তো ভাত নামাতে হবে। তো আমি এখানে আর তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।